নমস্কার বন্ধুরা, আমি Rinki Mitra তোমাদের সবাইকে আরও একটা ভিডিও উপহার দিলাম। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমি Rinki Mitra এবং আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে শুভ মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ভালো করে সম্পূর্ণটা দেখো, হয়তোবা তোমরা খুব উপকৃত হবে। আর তোমাদের বলতে পারো এটা এক ধরনের টিপস, নারকেল কুড়ানোর এক ধরনের টিপস। তো আমি এইভাবেই কিন্তু নারকেলগুলি কুড়িয়ে নিই নাড়ু বানানোর জন্য কিংবা পিঠে বানানোর জন্য, সবসময় এইভাবেই করি। তো আমিও নারকেল কুড়োনি দিয়ে কিন্তু নারকেল কুড়াতে পারি, কিন্তু আমি যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন আমি দিল্লিতে আমাদের এরকম কিন্তু নারকেল কুড়োনো নেই বাড়িতে, তাই আমি কি করি, এই প্রসেসটা ইউজ করি। তো তোমরাও যদি যারা যারা নারকেল কুড়াতে পারো না, কিংবা অনেকে আছে নারকেল কুড়াতে ভালোবাসে না বা নারকেল কুড়ানোটা খুব অধৈর্য লাগে, তো তারা এই টিপসটা ব্যবহার করে দেখতে পারো, খুব ইজি প্রসেস আছে। তো দেখো, আমি প্রথমে কি করি, নারকেলগুলিকে এনে হাতুড়ি দিয়ে ফাটিয়ে নিই। তো হাতুড়ি দিয়ে ফাটিয়ে নিলে সবসময় কিন্তু এত সুন্দর হয়ে হাফ হাফ করে নারকেলগুলি বের হয় না। এবার খুব সুন্দর হাফ হাফ করে নারকেলগুলি বের হয়েছে, আর অন্য সময় কিন্তু টুকরো টুকরো হয়ে বেরোয়। তো হাতুড়ি দিয়ে নারকেলগুলি ফাটিয়ে নিই প্রথমে, তারপর একটা পাত্রর মধ্যে জল নিয়ে নারকেলগুলিকে ভিজতে দিয়ে দিই। আর নারকেলের খোসাগুলি কিন্তু তখন অনেকটাই সফট হয়ে যায় নারকেলকে ভিজতে দিলে। তারপর আমি একটা ছুরি দিয়ে, যেটা মানে খোসা ছাড়ানো যায়, ওই ছুরি পিলারগুলি দিয়ে আমি নারকেলের খোসাগুলি এইভাবে আস্তে আস্তে করে সব তুলে পরিষ্কার করে নিই। নারকেলের খোসা থাকলে নাড়ু বানালেও ভালো লাগে না, কিংবা পিঠে বানালেও ভালো লাগে না। তাই খোসাটা তুলে দিলে, কালো অংশটা যদি আমরা তুলে দিই তাহলে দেখবে ভালো লাগে। তো আমি এইভাবে সুন্দর করে সব কালো অংশগুলি পিলার দিয়েই তুলে নিই। তো অনেকে তোমরা নারকেল কুড়াতে জানলেও মানে অনেকে খুব টাইম লাগে বা অনেকে ভালোবাসো না, তাই ভাবো যে নারকেল কুড়ানোটা খুব অধৈর্য লাগে, চাও না নারকেল কুড়াতে। তাই এই প্রসেসটা কিন্তু ইউজ করে দেখতে পারো তোমরা। আমি কিন্তু সবসময় এটাই করি। তো দেখো কি সুন্দর হয়ে সাদা হয়ে একদম নারকেলটা খোসা যে কালো অংশটা ছাড়িয়ে দিয়েছি, খুব সাদা হয়ে পরিষ্কার হয়ে গেছে। আর দেখো এই টুকরো টুকরো আরও আমি দুটো নারকেল ফাটিয়েছিলাম, তো দুটো নারকেলের থেকে একটা নারকেল পুরো গোটা হয়ে বের হয়েছে, সুন্দর গোটা হাফ হাফ হয়ে টুকরো হয়েছে। বাকি একটা নারকেল ছোট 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 পিস হয়ে টুকরো হয়েছে। তো যেগুলি ছোট ছোট পিস হয়ে টুকরো হয়েছে এইগুলিকেও জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এইগুলিকে আমি ছুরি দিয়ে এইভাবে খোসাগুলি তুলে নিচ্ছিলাম। আর যেগুলি হাফ হয়ে বের হয়েছে ওগুলি তো খোসা তুলতে, এই কালো অংশটা তুলতে খুবই সহজ হয়েছে। তো দেখো এইভাবেই খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছিলাম, আর সবসময় এইভাবেই আমি কিন্তু ছাড়াই। তো দেখো খোসাগুলি খুব সুন্দর ছেড়ে গেছে, আর আমি সব নারকেলগুলির খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি এইভাবে পিলার দিয়ে। আর পিলার দিয়ে ছাড়ানোর পর আমি একটা ছুরি দিয়ে সব নারকেলগুলি পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। তো তোমরাও এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে। কাটাটা যত ফাইন হবে, নারকেল গ্রেট করতে অতটাই ভালো হবে। তো আমি কিন্তু নারকেল কুড়াতে জানি, জানি না তা নয়, কিন্তু আমি এখানে আমাদের দিল্লিতে সেই নারকেল কুড়ানি নেই বলে আমি এই রকমভাবে আমি নারকেল কুড়াই। তো দেখো, এইভাবে সব নারকেলগুলিকে খোসা ছাড়িয়ে ছোট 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 করে পিস করে কেটে নিয়েছি। আর এখন আমি এইগুলিকে মিক্সিতে দিয়ে দেবো। সব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর মিক্সিতে দিয়ে দেবো। তো মিক্সিতে দিয়ে দিলে বেশি সময়ও লাগে না, আর ভালো করে পেশাটাও হয়ে যায়। তো দেখো, আমি কি সুন্দর সব খোসা ছাড়িয়ে সবগুলি পাত্র একটার মধ্যে তুলে নিলাম আর ধুয়ে এখন মিক্সিতে দিয়ে দেবো। আর মিক্সিতে দিলে কিন্তু তুমি যদি ডাইরেক্ট দিয়ে দাও তাহলে কিন্তু একটু হার্ড, তো নারকেলটা তো একটু হার্ড, একটু খুব মানে আওয়াজও করে আর একটু টাইমও লাগে। তাহলে একটু জল দিয়ে দিয়ে পিষতে হবে, মিক্সিতে দিয়ে দিয়ে একটু সময় লাগে। তো বেশ কয়েকবার ঘুরিয়ে নিলে এইভাবে সফট হয়ে নারকেলগুলি কুড়ানো যায়। আর দেখো কি সুন্দর কুড়ানো হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। তোমাদের যদি এই টিপসটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতন।